আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকল অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তবে যারা খামার সেক্টরে যুক্ত রয়েছেন তারা যেন খুব বেশি ভালো নেই সেটা অনুভব করা যায়, কারণ ভৈরী আবহাওয়ায় খামারিরা অনেকেই অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই বৃষ্টির সময়ে দেখা যায় আমাদের খামারে যে মুরগিগুলো থাকে সেগুলো ঝিমায় বা একটা জায়গায় চুপ মেরে বসে আছে বা বাচ্চা অবস্থায় বাচ্চাগুলো একসাথে জড়ো হয়ে আছে। তো এখানে যে বিষয়টা লক্ষ্য করা যায়, আবহাওয়া পরিবর্তনের জন্য ঠান্ডার একটা লক্ষণ থাকে বা ঠান্ডা ঠান্ডা একটা ভাব থাকে। তো এই সময়টাতে আসলে প্রাথমিক চিকিৎসা হিসেবে আমরা আমাদের খামারে কোন ট্রিটমেন্টটা দিয়ে থাকি বা কোন ওষুধগুলো প্রয়োগ করে থাকি এবং আলহামদুলিল্লাহ এতে ভালো ফলাফল হয়। তো এই বিষয়গুলো কিন্তু আজকে আমরা আপনাদেরকে জানাবো এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো এই সময়টাতে যেহেতু বাচ্চাগুলো ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থাকে অথবা বড় মুরগির এরকম হয়, তো এই সময়টাতে আমরা আমাদের খামারে তিনটা ওষুধ প্রয়োগ করে থাকি। একটা হচ্ছে ডক্সিঅ্যাবেট অথবা ডক্সিসাইক্লিন গ্রুপের যে ওষুধ, ডক্সিঅ্যাবেট, ডক্সিবেট, এক কথায় বলতে ডক্সিসাইক্লিন। পাশাপাশি হচ্ছে এই বৈরী আবহাওয়ার কারণে মুরগির অনেক সময় জ্বর চলে আসে বা তাদের শরীরটা একটু গরম গরম থাকে। এর জন্য আমরা সাথে অ্যাড করে নিই হচ্ছে প্যারাসিটামল। সেটা মানুষের নাপা ট্যাবলেট হতে পারে অথবা সিরাপ হতে পারে। পাশাপাশি হচ্ছে আমরা একটা নর্মাল অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, সেটা হচ্ছে বহুল পরিচিত, আপনারা জানেন, কোসমিক্স প্লাস। এই কোসমিক্স প্লাস ওষুধটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলাফল কিন্তু আমাদের খামারে দিয়ে থাকে। এখন এই ওষুধগুলো কিভাবে হচ্ছে আমরা ব্যবহার করে থাকি, তো আমরা এই ওষুধগুলো হচ্ছে দুই বেলা করে 3 দিন পর্যন্ত হচ্ছে খাওয়াই। যেহেতু সুস্থ মুরগি অসুস্থ হওয়ার একটা লক্ষণ বা আবহাওয়া পরিবর্তনের জন্য এরকমটা হতে পারে, মনোভাব হচ্ছে, তো সেজন্য আমরা হচ্ছে দুই বেলা করে দিই। তো যেহেতু একটা ঠান্ডা আবহাওয়া থাকে, পানিটা কিন্তু মুরগি একটু কম খাবে স্বাভাবিক অন্যান্য সময়ের তুলনায়, তো সেই জন্য আমরা পানিটা একটু গ্যাপ দিয়ে দিই, মানে পানিটা হচ্ছে খামার থেকে সরিয়ে রাখি 1 থেকে 2 ঘন্টা অথবা 3 ঘন্টা এরকম সরিয়ে, তারপর হচ্ছে ওষুধ মিশ্রিত পানিগুলো দিলে তারা খুব সুন্দরভাবে খায়। এখন এই ওষুধগুলো কি পরিমাণে হচ্ছে আপনারা পানিতে মিশাবেন, আমি বেসিক একটা ধারণা দিই। আপনার খামারে 1 লিটার পানি প্রয়োজন। এই 1 লিটার পানিতে কোসমিক্স প্লাস 1 গ্রাম আপনি মেশাবেন এবং এটার সাথে নাপা বা প্যারাসিটামল জাতীয় যে ওষুধটা রয়েছে সেটা হচ্ছে যদি আপনি সিরাপ ব্যবহার করেন 1 লিটারে 1 ml, আর যদি ট্যাবলেট ব্যবহার করেন সেটা 1 লিটারে একটি ট্যাবলেট মিশাবেন। আমাদের হলো দুইটা ওষুধ মিশানো। আমরা পরবর্তীতে যেটা করব সেটা হচ্ছে ডক্সিসাইক্লিন গ্রুপের যে ওষুধটা রয়েছে, ডক্সিব্যাট অথবা হচ্ছে ডক্সিব্যাট বা ডক্সাসিল, এই ওষুধটা হচ্ছে 1 লিটারে 1 গ্রাম, মানে এখান থেকেও আমরা 1 গ্রাম নিয়ে ওই 1 লিটার পানিতে মিশাবো, মানে 1 লিটার পানিতে 3টা ওষুধ থেকে 1 গ্রাম অথবা 1 ml করে ভালো করে মেশাবো। মেশানোর পর সে ওষুধগুলো আমরা মুরগিকে 8 ঘন্টা খেতে দেব এবং 8 ঘন্টা পর আপনি হচ্ছে পানিগুলো ফেলে দিবেন। ফেলে দিয়ে যদি অবশিষ্ট পানি থাকে ওষুধ মিশ্রিত ফেলে দিবেন। ফেলে দিয়ে আবার হচ্ছে নতুন করে এই প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে ওষুধগুলোকে আবারও মিশিয়ে তারপর এই ওষুধগুলো যখন খাওয়াবেন, আশা করি এই ঝড় বৃষ্টির সময় মুরগির যে ঠান্ডা লাগার প্রবণতা বা এই যে প্রবলেমগুলো হওয়ার একটা চান্স থাকে, সেগুলো ইনশাল্লাহ অনেকটা কেটে যাবে। তো আশা করি এই বৃষ্টির সময় আপনাদের যে সমস্যাগুলো হয়েছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে সেই বিষয়ে একটু ভালো পদক্ষেপ গ্রহণ করবেন, তাতে আলহামদুলিল্লাহ আপনার খামারে সফলতা আসবে বা কোনো ধরনের দুর্ঘটনা না ঘটার সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।